হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি আকর্ষণীয় জিনিস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাক্টরের প্লেটর সিস্টেম। আমরা এখন এই ট্রাক্টর দিয়ে গাড়ি লোড দিব, এক গাড়ি দিয়ে অন্য গাড়ি লোড দিব। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আইসার ৫৫১ দিয়ে সিস্টেম করা। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ড্রাইভার একেবারে নতুন, এর আগে কোনোদিন প্লেটার চালানো হয় নাই ড্রাইভার দিয়ে, এই প্রথম, তাই এরকম হচ্ছে। যাক, বাকেট লোড হয়েছে, এবার দেখেন আনলোড হয় কিভাবে, জানি না আনলোড করতে পারবে কিনা। যাক, আনলোড হয়েছে অতি সহজে, এর মানে মনে হলো আনলোড একেবারে সোজা। আপনারা দেখেন কয় মিনিটে গাড়ি লোড হয়, গাড়িটি লোড হইতে কয় মিনিট লাগে আপনারা দেখেন।